Hello everyone, আমি দেবলীনা, Probase Amar Chotto Rannaghor তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো আমাদের বাঙালিদের অত্যন্ত প্রিয় একটি মোচার রেসিপি, নিরামিষ মোচার ঘন্ট। মোচা অনেকে আমিষ নিরামিষ দুরকমভাবে বানিয়ে থাকেন, তবে আজকে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আমি তোমাদের বানিয়ে দেখাবো। তাহলে আর দেরি না করে চলো আগে মোচা ছাড়ানোর কাজটা সেরে ফেলি। মোচা রান্না করা খুবই কঠিন, তার থেকেও মোচা ছাড়ানোটা আরও বেশি কঠিন। এই ধারণাটা হয়তো অনেকেরই আছে, আর মিথ্যে বলবো না, এটা একসময় আমারও মনে হতো যখন আমি মোচা রান্না করতেই পারতাম না। তারপর যখন শিখে গেলাম মোচা কাটা থেকে শুরু করে রান্না করা সমস্তটা, তখন থেকেই আমার কাছে এই রান্নাটা খুবই ইজি হয়ে গেছে। তো এখানে দেখো আমি কয়েকটা ফুল আগে থেকেই ছাড়িয়ে নিয়েছিলাম, আর আমি যে মোচাটা নিয়েছি সেই মোচাটা কিন্তু অনেকটাই ছোট, তাই ফুলের সংখ্যাটাও অনেকটাই কম বেরিয়েছিল। তবুও যেটুকুনি বের করা যাচ্ছিলো আমি সেটাই দেখো বের করে নিচ্ছিলাম। আর যতক্ষণ পর্যন্ত এই ফুলগুলো বেরোবে ততক্ষণ তোমরা এই খোলাটা ছাড়িয়ে ছাড়িয়ে বের করে নেবে। তারপর যখন দেখবে যে না আর বের করা যাচ্ছে না ফুলগুলো, তখন ছেড়ে দেবে। আর এইটা কিন্তু আমরা ফেলবো না, এটাও আমরা পরে কেটে নেব। তো এই পর্যন্তই এটা থাকলো, এটা এখন আমি সরিয়ে রেখে দিচ্ছি পাশে। আগে এই ফুলগুলো থেকে আমি দুটো অংশ বাদ দেবো, সেটা কি কি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। তোমরা অনেকেই জানো, তবু যারা নতুন মোচা রান্না করতে শুরু করছো তাদের জন্য শুধুমাত্র এটা বলা। তো এই দেখো এই কাঠি মতো এইটা ফেলে দিতে হবে। আর আমরা এটা ছোটোবেলায় না বলতাম দেশলাইয়ের কাঠি। আর তার সঙ্গে দেখো সাদা একটা ছোট্ট আঁশের মতো থাকে, সেটাও ফেলে দিতে হবে। এই প্রত্যেকটা ফুল থেকে এই দুটো অংশ বাদ দিয়ে দিতে হবে। তো আমি দেখো প্রত্যেকটা ফুল থেকে আমি ওই অংশ দুটো বাদ দিয়ে দিয়েছি। আর এইখানে দেখো এবার মোচাটা যেহেতু কাটবো তার জন্য ছুরিতে অল্প একটু তেল মাখিয়ে নেবে, সর্ষের তেল। তো আর হাতেও আমি হ্যান্ড গ্লাভস পরে নিয়েছি, কারণ মোচা কাটতে গেলে হাতে প্রচণ্ড আঠা লেগে যায়, তার সঙ্গে ছুরিতেও আঠা লাগে। তো এই যে তেলটা মাখিয়ে দেওয়া হলো, এতে তাড়াতাড়ি করে আঠাটা উঠে যায় পরে। তো এখন দেখো এটা একদম কুচো করে কেটে নিয়েছি। আর তারপরে একটা বাটিতে অল্প একটু জল নিয়ে তার মধ্যে একটু হলুদ দিয়ে রেখেছিলাম। তো এই হলুদ জলে আমি এটাকে একটু ভিজিয়ে রেখে দেবো, যাতে মোচার যে কষ বা আঠাটা থাকে সেটা চলে যায়। তো এটাকে আগে এর মধ্যে রেখে দিয়ে তারপরে আমি আবার বাকি অংশটাও কেটে নেব।
এখন দেখো আমি এটাও খুব কুচো করে কেটে নিয়েছি, আর মোচা যত জিরিজিরি করে কাটবে তত বেশি খেতে ভালো লাগে। তো দেখো আমি আবার সেই হলুদ জলের মধ্যে এইটাও আমি ভিজিয়ে রেখে দিচ্ছি। তো পুরোটা একটু ভালো করে এই যে হাত দিয়ে একটু নেড়ে চেড়ে পুরোটা ভালো করে ভিজিয়ে 20 মিনিটের মতো রেখে দেবো। মোচাটা যতক্ষণ জলে ভেজানো আছে ততক্ষণ আমি এইগুলো দেখো কেটে রেডি করে নিয়েছি। এখানে একটা বড় সাইজের আলু আমি ডুমো করে কেটে নিয়েছি, দেখো আলু পোস্তের আলু যেরকম কাটে সেরকমই কেটেছি। আর এখানে রয়েছে একটা মাঝারি সাইজের টমেটো, সেটাও কেটে নিয়েছি। আর এখানে 3টে কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা রয়েছে। তো এই আদা, টমেটো আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নেব। এই যে মশলার পেস্টটাও তৈরি। তো এইবার মোচাটা সেদ্ধ করে নেওয়ার পালা। তো 20 মিনিট হয়ে গেছে। এবার দেখো জলে ভালোভাবে আরেকবার হাত দিয়ে কষলে নিচ্ছি যাতে আঠাটা চলে যায়। তো এই যে ভালোভাবে একটু ধুয়ে নেওয়ার পর আমি প্রেশারে দিয়ে দিচ্ছি মোচাটা। মোচাটা প্রেশারে দিয়ে দিয়েছি পুরো। এরপর দেখো এখানে কাঁচা ছোলা, এই ছোলাটা আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। তো এর মধ্যে বেশ কিছুটা ছোলা এখান থেকে নিয়ে আমি দিয়ে দিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এরপর এতে দিয়ে দিলাম অল্প একটু নুন আর সামান্য একটু হলুদ। তো এটা একটু ভালো করে মিশিয়ে নিয়ে আমি মোচাটা সেদ্ধ করতে বসিয়ে দেবো। তো এখানে দেখো এই নিয়ে প্রেশারে মোট 4টে সিটি পড়লো। তো এইবার আমি ওভেনটা বন্ধ করে দেবো। ওভেনটা বন্ধ করে দেওয়ার 10 থেকে 15 মিনিট পর আমি প্রেশারের ঢাকাটা খুললাম। আর তোমাদের একবার দেখিয়ে দিই কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখো ছোলাও সেদ্ধ হয়ে গেছে, মোচাটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার এদিকে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি বড়, আর সেটাতে আমি মোচার জলটা ঝরিয়ে নেব। এদিকে ততক্ষণ জলটা ঝরুক, আর আমি ওদিকে ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি, আর তার মধ্যে 2 চামচ সর্ষের তেলও দিয়ে দিয়েছি। তেলটা একটু ভালো করে গরম করে নিয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। তার মধ্যে দেখো 2টো লবঙ্গ, 2টো এলাচ আর অল্প একটু দারচিনি দিয়েছি। গোটা গরম মশলাটা হালকা করে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ নারকেল কোড়া। নারকেল কোড়াটাও হালকা করে একটু ভেজে নেব। অল্প করে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা দিয়েও একটু পুরোটা ভালোভাবে মিশিয়ে নেব।
এরপর এতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা একটু খেয়াল করে দিও, মোচা সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম। তো তারপরে দিয়ে দিয়েছি অল্প একটু হলুদ আর আধ চা চামচ মতো জিরে গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপর পুরোটা একসঙ্গে খুব ভালোভাবে আরও একবার মিশিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর সময় এর মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিলে হবে কি, মশলাটাও কষানো হয়ে যাবে একদিকে, আর একদিকে আলুটাও তার সঙ্গে সঙ্গে সেদ্ধ হয়ে যাবে। তো দেখো আলুটা দিয়েও একটু ভালোভাবে মিশিয়ে নিলাম মশলার সাথে। আর তারপরে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু চিনি। মোচার ঘন্টটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগে, তবে তোমরা যদি মিষ্টি না পছন্দ করো তাহলে চিনিটা স্কিপ করে যেও। মশলাটা এখন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপরে এর মধ্যে আমি আগে থেকে মোচার ছোলা যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার পুরোটা একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে দেখো মেশানো হয়ে গেছে। এবার এটা আমি 10 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তাতে কি হবে, মোচাতে যদি এক্সট্রা জল থাকে সেটা বেরিয়ে যাবে। 10 মিনিট পর তোমাদের একবার ঢাকাটা খুলে দেখাই। দেখো অল্প একটু জল বেরিয়েছে। একবার দুবার এভাবে নেড়েচেড়ে দিলেই জলটা টেনে নেবে। তো একবার দেখে নিই আলুটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, এই দেখো আলুটাও একদম সেদ্ধ হয়ে গেছে। এরপর এতে দিয়ে দিলাম সামান্য একটু ঘি আর অল্প একটু গুঁড়ো গরম মশলা। তারপর এটা দিয়েও আরও একবার মিশিয়ে নিচ্ছি। আর সবার শেষে এতে দিয়ে দিলাম অল্প একটু নারকেল কোড়া। তারপর এটা দিয়েও আরও একবার মিশিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আজকের রেসিপি নিরামিষ মোচার ঘন্ট। তোমাদের কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমরা যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো, আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন আরেকটা রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।